নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি সতেরোই ফাল্গুন দোসরা মার্চ রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ দোসরা মার্চ, আজ সতেরোই ফাল্গুন রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ সতেরোই ফাল্গুন দোসরা মার্চ রবিবার, আজ সূর্যোদয় ছটা চার, সূর্যাস্ত পাঁচটা ছত্রিশ, রবিবার তৃতীয়া বারোটা চল্লিশ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিবা বারোটা এগারো, শুভযোগ দিবা তিনটে সাতান্ন, তৈতিলকরণ দিবা একটা আটচল্লিশ গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ সতেরোই ফাল্গুন দোসরা মার্চ রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুনে মঙ্গল, কেতু কন্যায়, শনি রবি কুম্ভে, আর রবি চন্দ্র রাহু শুক্র, চন্দ্র বুধ রাহু শুক্র চতুর্গ্রহী অবস্থান হয়েছে মিনে। আর চন্দ্র আজকে প্রথমে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বেলা বারোটা এগারোর পর চন্দ্র প্রবেশ করবে রেবতী নক্ষত্রে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ সতেরোই ফাল্গুন দোসরা মার্চ রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্যই সাফল্য। এছাড়াও যে দিক দিয়ে সাফল্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো হবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের মধ্যে অবশ্যই ভুল বোঝাবুঝিগুলো মিটে যাবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। তবে যেদিক দিয়ে আপনার চিন্তায় থাকতেই হবে, আপনার মা বা মাতৃস্থানীয় কারোর প্রচণ্ড শারীরিক অসুস্থতা বা মায়ের কোনো খারাপ রেজাল্ট বা খারাপ খবর আপনার মনকে কিছুটা হলেও অস্থির করে তুলতে পারে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, তবে সন্তানের কর্মজীবনে নানা সমস্যা আপনাকেও যথেষ্ট চাপে রাখবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে বিদ্যাক্ষেত্রে নানা ট্রাবল, বিদ্যায় নানা বাধা আপনাকে যথেষ্ট চাপে রাখতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে এখন থেকেই সজাগ করলাম বৃশ্চিক রাশি। এছাড়া আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার শত্রু। আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা নানাভাবে তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনকে ধ্বংসের পথে নিয়ে যেতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে ভালো অঙ্কের লটারি লাগার সুযোগ। আজকের দিনে ভালো অঙ্কের লটারি লাগার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven one eight nine, one seven one eight nine, one seven one eight nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আপনাকে নানা দিক দিয়ে সৌভাগ্য প্রদান করবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে একটু চাপে থাকতে হবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো সম্পর্ক রাখলেও কোনো বন্ধুর দ্বারা আপনি প্রতারিত হতে পারেন, কোনো বন্ধু আপনার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি নানা দিক থেকে আপনার জীবনে সৌভাগ্য যোগ, আপনার জীবনযাত্রার বিশেষ পরিবর্তন আনবে আর আপনার জীবনকে নতুনত্বের ছোঁয়া দেবে। তবে আজকের দিনে আপনার প্রেম ভালোবাসার সুযোগ আসবে। পঞ্চমে চতুর্গ্রহী সমাবেশ, বিদ্যায় কিছুটা বাধা অস্থিরতা থাকবে। প্রেম ভালোবাসার জীবনে সুযোগ আসবে, তবে প্রেমেতে কষ্টও আছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কিছুটা ব্যয় বৃদ্ধি আছে, ব্যয়কে হ্রাস করা প্রয়োজন, নালে অতিরিক্ত ব্যয়ের কারণে ধার দেনা হয়ে যেতে পারে বৃশ্চিক রাশি। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত মোটেও দেখবেন না। আর আজকের দিনে মায়ের মায়ের শরীর স্বাস্থ্য বা আপনার নিজের মানসিক উন্নতির জন্য বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এতে মনের সুখ শান্তি আসবে, কর্মে সাফল্য জোয়ার আসবে, আর্থিক দিক দিয়ে উন্নতির দৃষ্টি আসবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার মানসিক অস্থিরতা দূর করার জন্যে আপনি বিশেষভাবে সূর্যাস্তের পর চন্দ্রদেবকে ধূপ জল দেবেন, এতেও মনের অস্থিরতা অনেকটা দূর হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সর্বশেষে বলবো, বৃশ্চিক রাশি আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকলেও তৃতীয় কোনো ব্যক্তির আগমনে কিছুটা ঝগড়া অশান্তি হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। ভ্রাতা ভগিনীদের সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে, তারা আপনার দুঃসময়ে সহজ সময় পাশে থাকবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ সতেরোই ফাল্গুন দোসরা মার্চ, আজ রবিবারের রাশিফল প্রকাশ করতে করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।